পানি গরম করার জন্য ফ্লাক্স, একদম ফ্রেশ। এটা হচ্ছে আইস মেকার, চালু অবস্থায় পাইছি, চালু একদম ইনটেক জাহাজের জাপানি হ্যান্ডমেক। আমার একটা হচ্ছে ইউনিক আইটেম আছে একটা, দেখেন এটা সহজে পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার পানির ফ্লাক্স, জাপানি একটা পানি গরম করার জন্য ফ্লাক্স। এই যে এই যে ডিসি চব্বিশ ভোল্টে দিলে পানি সঙ্গে সঙ্গে গরম হয়ে যাবে, সম্পূর্ণ ফ্রেশ জাপানি।
আচ্ছা
যারা গাড়িতে গরম পানি ইউজ করতে চায় তাহলে এটা ইউজ করতে পারবে।
জি, আচ্ছা দুই হাজার টাকা দাম পড়বে।
এটার দাম পড়বে দুই হাজার টাকা। হ্যাঁ, চব্বিশ ভোল্টের।
ভাই যদি কেউ আমাদের ভিডিও দেখে আসে, যদি বলে যে ভাই এস এম বাংলার একটা ভিডিও দেখছি, ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে কি ভাই আমাদের দর্শকদের জন্য কোনো সম্মানই করবেন আপনারা?
ইনশাল্লাহ আপনার দর্শকের জন্য যে আপনার নাম বলে ওদের ওনাকে ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট দিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, জাহাজের অরিজিনাল মাল তো পাচ্ছেন একদম যে সরাসরি হচ্ছে টেন্ডার নিয়ে কাজ করে, আমরা সেই ভাইয়ের দোকানে আসছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। আর আপনাদের জন্য যারা আমাদের ভিডিও দেখে আসবেন, এস এম বাংলা বললেই হচ্ছে একটা কমিশন দিবে, কত দিবে সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, তাই তো ভাই? একটা সম্মানই করবেন, একটা সম্মানই করবেন।
জি হ্যাঁ, সম্মান অবশ্যই করবো।
প্রিয় ভিউয়ার্স,
আর একটা আর একটা ইউনিক আইটেম আছে সম্পূর্ণ একদম ফ্রেশ, এটা হচ্ছে ice maker.
ice maker
Ice maker per দুই মিনিটে দশ পিস করে, দশ বা বারো পিস করে আইস পড়বে এই ইয়াতে বক্সে।
মানে যাদের ঝটপট আইস দরকার তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারবেন।
আইস দরকার, হ্যাঁ, বিশেষ করে রমজানে তো অবশ্যই আইস লাগবে।
রমজান আইস লাগবে, সামনে রমজান আসতেছে প্রিয় ভিউয়ার্স, রমজানের আগেই হচ্ছে নিয়ে নেন।
হ্যাঁ,
মাত্র এক পিস আছে ভাই, মাত্র এক পিস আছে।
এক পিস, কারণ আমরা যা পাই তা বিক্রি করি,
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেলে আবার পরে আসবে কিনা মানে সন্দেহের মধ্যে আছি আর কি, মানে শিওর না।
আর সন্দেহ আছে। আর এটা হচ্ছে একদম ফ্রেশ কোরিয়ান জিনিস, সরি এটা হয়তো সম্ভবত অ্যাসেম্বলি চায়না, কিন্তু মাল ফ্রেশ, একদম অরিজিনাল মাল।
জি জি, দাম কত ধরবেন ভাই?
দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। যাদের হচ্ছে ঝটপট আইস দরকার, বানানো দরকার, তাদের জন্য এটা। ভাই এটা কি প্যাকেটের মধ্যে?
আর এটা হচ্ছে ইউপিএস, দেড় হাজার পনেরোশো এম্পিয়ার ইনটেক, চালু অবস্থায় পাইছি, চালু একদম ইনটেক জাহাজের, এখানে পনেরোশো এম্পিয়ার।
ইউপিএস, খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা।
আপনার ভিডিওতে আমরা কমাই দিলাম দশ হাজার টাকা,
আমার ভিডিও দেখে আসলে দশ হাজার, আর এমনি বারো হাজার।
দশ হাজার। হ্যাঁ, আর এখানে এখানে দুটো আছে সেম, না এটা হচ্ছে আপনার দুই হাজার এম্পিয়ার একটা, এটা এটা পড়বে চোদ্দ হাজার টাকা, এটা পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখলে দুই হাজার টাকা কম।
দুই হাজার টাকা কম।
হ্যাঁ,
ভাই ওইখানে একটা মাইক দেখতে পাচ্ছি, এটা কিসের মাইক?
এটা হচ্ছে জাপানি মাইক।
জাপানি মাইক,
হ্যাঁ, জাপানি হ্যান্ড মাইক। এগুলো আমি বারো হাজার টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে আপনার ওই আশি ওয়াট, অনেক আওয়াজ যাবে, অনেক দূরে যাবে।
আশি ওয়াট। আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল সম্পূর্ণ জাপানি, বারো হাজার টাকা, আপনার ভিডিওর জন্য দশ হাজার টাকা।
ওকে। আর এই যে প্যাকেট করা দেখতে পাচ্ছি ভাই, dish wash, একদম ইনটেক।
এগুলো হচ্ছে dish wash, intact intact fresher পেকল। এই যে দেখেন মেড ইন নিউজিল্যান্ড।
ভাই এগুলো কি ইউজ করা হয় নাই?
এটা আপনার যাদের ইন্টেল ডিজাইনের সাথে মিলানো লাগানো যায়, ওই এগুলো হচ্ছে ডিশ ওয়াশ।
জি
এগুলো আপনার এটা মেড ইন নিউজিল্যান্ডের ফ্রেশার পেকল, দাম পড়বে পঁচিশ হাজার টাকা করে।
আচ্ছা, দাম কত? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ইনটেক আমার অনেক আছে, যে যে কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে আপনার ভিডিওর জন্য কমাই দিব।
আচ্ছা, আর এখানে কি এটা কি? জি ওকে।